সর্বদা হই সহমর্মী এই কোর্সে আপনাকে স্বাগতম। এই কোর্সে রয়েছে 5টি ভিডিও। এই মডিউল শেষে শিক্ষক যে বিষয়গুলো শিক্ষার্থীদেরকে শেখাতে পারবেন, অনলাইন ও অফলাইনে ইতিবাচক মানসিকতা থাকা কেন দরকার, অনলাইনে ইতিবাচক পদ্ধতিতে যোগাযোগ করা, নেতিবাচক পরিস্থিতিতে কি করা উচিত। আলো আপা একদিন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে খেয়াল করলেন একজন শিক্ষার্থী একটি পোস্ট করেছে যে সে তার প্রিয় বিড়ালের মৃত্যুতে শোকাহত, কিন্তু সেখানে তার অনেক বন্ধু হাহা প্রতিক্রিয়া দিয়েছে, অনেক অপ্রাসঙ্গিক কমেন্টও করেছে। পরের দিন বখতিয়ার স্যারের সাথে ঘটনাটা শেয়ার করতেই বখতিয়ার স্যার বলল, আপা এটা সহমর্মিতা বোধের অভাবের জন্য হয়েছে। দৈনন্দিন জীবনের মতো অনলাইনেও আমাদেরকে সহমর্মিতা চর্চা করতে হবে ও শিক্ষার্থীদেরকেও শেখাতে হবে, তাহলে একটি নিরাপদ অনলাইন জগৎ তৈরি করা যাবে সবার জন্য। আজকের ভিডিও থেকে আমরা এক, সহমর্মিতা কি বুঝতে পারবো, দুই, অনলাইনে সহমর্মিতা কিভাবে চর্চা করা যায় তা জানবো, তিন, সহমর্মিতা চর্চার গুরুত্ব অনুধাবন করতে পারবো। সহমর্মিতা কি? সহমর্মিতা হলো আরেকজনের অনুভূতি বোঝার চেষ্টা করা। এখানে অন্যের বা পাশের জনের অনুভূতির দিকে আমরা লক্ষ্য করি। আরেকজনের অনুভূতি পুরোপুরি বুঝতে পারা খুব সহজ না, কিন্তু আমাদের চারপাশের মানুষের অনুভূতিগুলো আরও ভালোভাবে বোঝা ও সেসবের প্রতি সহানুভূতিশীল হওয়ার চেষ্টা করার মাধ্যমে আমরা একে অপরের প্রতি আরও সহমর্মী হয়ে উঠতে পারি। সামনাসামনি কথা বলার সময় একজন মানুষের অভিব্যক্তি অর্থাৎ তার গলার স্বর বা চেহারায় পরিবর্তন দেখে আমরা তার অনুভূতি কিছুটা অনুমান করতে পারি। ধরুন আপনি আপনার সবচেয়ে প্রাণচঞ্চল গল্প করা বন্ধুটিকে দেখলেন বন্ধুদের আড্ডায় নিশ্চুপ হয়ে বসে আছে। সেটি দেখে আপনি অনুমান করলেন তার হয়তো মন খারাপ বা কোনো কিছু নিয়ে তার মনে চাপা কষ্ট আছে। তার সাথে হয়তো আলাদা করে জানতে চাইলেন কি হয়েছে। আপনার বন্ধুটি উত্তরে বলতে পারে, না কিছু হয়নি তো। তার গলার স্বর আর বলার ধরন দেখেই আপনি আরও ভালোভাবে বুঝতে পারলেন অবশ্যই কিছু হয়েছে, কিন্তু সে তা শেয়ার করতে চাচ্ছে না। তখন তাকে আপনি বলতে পারেন, আমার মনে হচ্ছে তোমার কিছু হয়েছে, আমার কি ভুল মনে হচ্ছে? তোমার কি আসলেই কিছু হয়েছে? তুমি কি এই ব্যাপারে আমার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে? এরপর যদি সে শেয়ার করতে চায় তাহলে আপনি তার কথা পূর্ণ মনোযোগ দিয়ে শুনলেন এবং তাকে সহমর্মিতামূলক উত্তর দিলেন। মনে রাখা জরুরি, বলতে চাওয়া না চাওয়া প্রত্যেকেরই একান্ত ব্যক্তিগত বিষয়। খেয়াল রাখতে হবে যে সহমর্মিতা দেখাতে গিয়ে যেন আবার আমরা জোর না করি বা কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে যেতে বাধ্য করি। সহমর্মিতামূলক উত্তরগুলো কেমন হয় কিছু উদাহরণ দেখি। যেমন, তোমার সাথে যা হয়েছে তা শুনে আমার খুব খারাপ লাগছে, আমি কি তোমার জন্য কিছু করতে পারি?
এই পরিস্থিতি অবশ্যই কঠিন তোমার জন্য, আমি তোমার সাথে আছি। অনলাইনে আমরা চ্যাট বা কমেন্ট করার সময় কারো চেহারা দেখি না, গলার স্বর শুনতে পাই না। কেউ যখন আমাদেরকে কিছু লেখে তখন তার পেছনে কী অনুভূতি কাজ করছে তা বলা কঠিন, কিন্তু তারপরেও এই জগতে সহমর্মিতা চর্চা করা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিভাবে আমরা সেটি অনুশীলন করতে পারি? তারা কোন ইমোজি বা ছবি বা কথা শেয়ার করছে সেটি খেয়াল করতে পারি। অনলাইনে সবার এক ধরনের ব্যক্তিত্ব থাকে, সেটির পরিবর্তন হলেও আমরা খেয়াল করতে পারি। আর দিন শেষে একটা মেসেজ পাঠিয়ে আমরা জানতেই চাইতে পারি সে ঠিক আছে কিনা। শ্রেণীকক্ষে একটি অ্যাক্টিভিটি করিয়ে অনলাইনে সহমর্মিতা চর্চা করতে আমরা শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করতে পারি। একটি হ্যান্ডআউট তৈরি করুন যেখানে অনলাইনে কারো কোনো পোস্ট বা মেসেজ লেখা আছে। ধরা যাক হ্যান্ডআউটটিতে লেখা আছে, তোমার বন্ধু উৎপল সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে লিখেছে যে ডিম ভাজতে গিয়ে তার হাত একটু পুড়ে গেছে। তুমি তাতে কি রিয়্যাক্ট করবে? হা হা, দুঃখজনক, অবাক হচ্ছি, ভালোবাসা নাকি লাইক? তুমি কি কিছু কমেন্ট করবে? কি কমেন্ট করবে তা নিচের লাইনে লিখো। কমেন্ট করার পরে কি তোমার তার প্রতি সহমর্মিতা প্রকাশের আরও কোনো পন্থা আছে? একটি পন্থা লিখো। সবাই দলীয়ভাবে হ্যান্ডআউটটি পূরণ করবে ও এরপর প্রতিটি দল তাদের উত্তরগুলোকে সবার সামনে উপস্থাপন করবে। এরপর আপনি তাদের উত্তরগুলো শুনে আপনার মতামত জানাবেন। কেউ যদি সহমর্মিতামূলক উত্তর না দেয় তাদেরকে জোর না করে বরং ভালোভাবে বোঝাতে হবে কেন একটি নিরাপদ অনলাইন জগতের জন্য আমাদের সবারই এটা করা উচিত। সহমর্মিতামূলক আচরণ না করলে কেমন অনুভূতি হতে পারে তা নিয়ে দলীয় আলোচনা করতে পারেন। মনে রাখতে হবে যে শিক্ষককে দেখেই শিক্ষার্থীরা শেখে। শিক্ষক যদি শ্রেণীতে এবং শিক্ষার্থীদের সাথে সকল যোগাযোগের ক্ষেত্রে সহমর্মিতা দেখায়, শিক্ষার্থীরাও সেটা সহজাতভাবে শিখবে। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা জানব কিভাবে অনলাইনে আমরা সদয় হওয়া চর্চা করতে পারি।